সামান্থা রুথ প্রভু ও পরিচালক রাজ নিদিমোরুর সম্পর্ক নিয়ে বহুদিন ধরেই চলছে জল্পনা। যদিও এখনও পর্যন্ত কেউই প্রকাশ্যে তাদের সম্পর্কের বিষয়ে কিছু স্বীকার বা অস্বীকার করেননি। তবে সাম্প্রতিক এক অনুষ্ঠানে সামান্থার নতুন ইনস্টাগ্রাম পোস্ট যেন সে গুঞ্জনকে সিলমোহর দেয়া হয়েছে। নিজের একটি সুগন্ধি ব্র্যান্ডের উদ্বোধন অনুষ্ঠানে সামান্থাকে রাজের সঙ্গে দেখা যায়। এক ছবিতে তারা একে অপরকে আলিঙ্গন করে ক্যামেরার সামনে পোজ দিচ্ছেন। অন্য ছবিতেও তাদের একসঙ্গে হাসি মুখে দেখা গেছে। ছবিগুলোর মধ্যে একটিতে অভিনেত্রী তামান্না ভাটিয়াও উপস্থিত ছিলেন। বন্ধু ও পরিবারের মাঝে ঘেরা উল্লেখ করে সামান্থা জানান, নিজের অন্তর্দৃষ্টি এবং পরিশ্রমের উপর ভরসা রেখেই এগিয়ে যাচ্ছেন তিনি। সামান্থা ও রাজ একসঙ্গে কাজ করেছেন জনপ্রিয় web series the family man two এবং সিতাদেল হানিবানিতে। সেই সময় থেকে তাদের ঘনিষ্ঠতা নিয়ে শুরু হয় জল্পনা। প্রায় সামান্থাকে রাজের সঙ্গে সময় কাটাতে দেখা যায়।